হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটা নিউজ দিতে যাচ্ছি যেটা শোনার পরে তোমরা অনেক বেশি খুশি হয়ে যাবা। কারণ আমরা শুধুমাত্র আগে ফ্রি ফায়ার বা পাবজি গেমের মধ্যেই র্যাঙ্ক পুশ করতে পারতাম, কিন্তু আমরা এখন ডিএলএস গেমের মধ্যেও র্যাঙ্ক পুশ করতে পারবো। আর এই নিউজটা হয়তোবা তোমরা আগে অনেকে শুনছো, অনেকে শোনো নাই। তো আজকে তোমাদেরকে আমি ক্লিয়ার করবো ব্যাপারটা, যে তোমরা কোথায় গিয়ে তোমাদের র্যাঙ্ক দেখতে পারবা। তো গাইজ, আর দেরি না করে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। তার আগে তোমরা চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করো নাই, <laughs> প্লিজ সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন বেলটা অন করে দিও, কারণ নোটিফিকেশনের মাধ্যমে তোমার কাছে ভিডিও চলে যাবে। তো গাইজ, আজকের ভিডিও শুরু করছি, let's start the video. তো গাইজ, তোমরা এখানে দেখতে পারতেছো আমাদের গেমের হোম পেজ শো করছে। এখানে তোমরা তোমাদের প্রোফাইলে চলে যাও। প্রোফাইলের বাম পাশে তোমরা এখানে দেখো, এখানে তোমাদের যে র্যাঙ্ক রয়েছে, আমরা রয়েছি 59 র্যাঙ্কে, 59 লেভেলে রয়েছি। এখানে তোমরা ক্লিক করে দিবা, দেওয়ার পরে তোমরা দেখতে পারতেছো এখানে আমরা রয়েছি ভেটেরান কততে, এটা হচ্ছে 9-এ রয়েছি আমরা, নাম্বার 9-এ রয়েছি, ভেটেরান নাম্বার 9-এ। তো আমরা যাব এবার একদম শুরু থেকে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের গেমের মধ্যে কি কি র্যাঙ্ক রয়েছে। হ্যাঁ, তো আমরা শুরুতে চলে যাব, একেবারে শুরুর দিকে চলে যাচ্ছি। তোমরা এখানে শুরুতে দেখতে পারতেছো এখানে কিন্তু লেখা বিগিনার রয়েছে। হ্যাঁ, বিগিনারের 10টা রয়েছে, 1 থেকে 10 পর্যন্ত রয়েছে বিগিনার। হ্যাঁ, তারপরে দেখতে পারতেছো অ্যামেচিউর। হ্যাঁ, এইটা কিন্তু রয়েছে হচ্ছে 11 থেকে 20 পর্যন্ত, 11 থেকে 20 পর্যন্ত রয়েছে অ্যামেচিউর। মানে তোমরা 45 থেকে 100টা ম্যাচ জিতলে, 100টা না, 100 হচ্ছে 140টা ম্যাচ জিতলে তোমরা অ্যামেচিউর 10 পর্যন্ত লেভেলে থাকতে পারবা। তারপরে রয়েছে ইন্টারমিডিয়েট, ইন্টারমিডিয়েট আর আবার এরকম 10টা লেভেল রয়েছে। তো ইন্টারমিডিয়েটের পরে রয়েছে হচ্ছে সেমি প্রো, সেমি প্রোর আবার রয়েছে 10টা, মানে তোমরা 31 থেকে 40 পর্যন্ত রয়েছে হচ্ছে সেমি প্রো। তারপরে রয়েছে প্রো, প্রো রয়েছে আবার 41 থেকে 50 পর্যন্ত রয়েছে আবার প্রো। তারপরে রয়েছে ভেতেরান, ভেতেরান রয়েছে 51 থেকে 60 পর্যন্ত। তোমরা এখানে দেখতে পারতেছো আমরা কিন্তু 59-এ রয়েছি। আমরা মোট 1150টা ম্যাচ জিতেছি। আমি আসলে খুব একটা গেম প্লে করি না। তারপরে রয়েছে এলাইট, এলাইট আবার এরকম 10টা রয়েছে। তারপরে রয়েছে মাস্টার, মাস্টারের আবার 10টা রয়েছে। তারপরে রয়েছে গ্র্যান্ড মাস্টার, গ্র্যান্ড মাস্টারের এরকম রয়েছে 10টা। হ্যাঁ, তারপরে গ্র্যান্ড মাস্টারের পরে তোমরা দেখতে পারতেছো এখানে লিজেন্ডারি, লিজেন্ডারির আবার রয়েছে 10টা।
লিজেন্ডারি যেখানে শেষ এখানে তোমরা দেখতে পারতেছো আমরা যদি 10,000 ম্যাচ জিততে পারি তাহলে কিন্তু আমরা লিজেন্ডারিতে থাকতে পারবো, লিজেন্ডারি টেনে থাকতে পারবো, সর্বোচ্চ লেভেলে থাকতে পারবো। তো গাইজ তোমাদের পুরো ভিডিওটা আমি দেখিয়ে দিলাম। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের ভিডিওটা খুবই কষ্ট করে বানানো হয়েছে। আমি আসলে বাসায় নেই, বাসার বাইরে রয়েছি, একটা খোলা মাঠে বসে ভিডিও করতেছি, হয়তো বা নয়েজ আসতে পারে কারণ আমার কাছে মাইক্রোফোনও নাই, আমি ল্যাপটপ দিয়েই ভয়েস রেকর্ড করতেছি। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই, বলেও দিয়েছি 2-3 বার ভিডিওতে। তো আজকের ভিডিও শেষ করছি, গুড বাই, আল্লাহ হাফেজ।